হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন পরে হচ্ছে একটা ব্লগ নিলাম, মানে হচ্ছে ভিডিও করলাম। তো আজকে এমনি প্রতিদিনের মতন রান্না করতেছিলাম, তো তার ভিতরে একটা ঘটনা ঘটছে, যেটা হলো যে এই যে একটা তরকারি দেখতে পাচ্ছেন, চিকেন দিয়া ক্যাপসিকাম দিয়ে কি মি করছে, পোড়াই ফেলছে পুরো। এটা কার কাজ বুঝতেই পারছেন, এটা হয়েছে আমাদের ঘরে একজন মহামান্যর কাজ, সে রান্না করছে, তো ওই জন্য তার রান্নাটা অমনই হয়েছে, তাই একটু শেয়ার করলাম। আর এই যে মাছটা আমি ভেজে নিছি, এটা হয়েছে তেলাপুয়া মাছ। তো এই মাছটা হয়েছে আমি সুন্দর করে ধুয়ে কুটে একদম পরিষ্কার করে তেলে ভেজে নিয়েছি। এবার হচ্ছে ফাইনাল রান্না করব, তো এই জন্য একটু তেল দিয়ে দিছি। আসলে আমার হচ্ছে মাছ একটু ভেজে নিলে আমার কাছে ভালো লাগে, যেমন কোনো গন্ধ আসে না, তারপর একটু শক্ত শক্ত হয়, খুব ভালো লাগে আমার কাছে খেতে। তো ওই জন্য আসলে আমাদের বাসার সবাই এটা পছন্দ করে আমার রান্নাটা। তো যাই হোক, দেখতে থাকুন। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এখন এটা সুন্দর করে ভেজে নিব। হচ্ছে একটু মানে এই যে পেঁয়াজের গন্ধটা সেটা যেন যায়, মানে কাঁচা কাঁচা ওইটা। তো এরপরে এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে এটার ভিতরে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এই যে আমার কিছু বাটা বাটা মশলা, আমি ইদানিং বাটা মশলা খেতে খুব পছন্দ করতেছি। মানে হচ্ছে যেহেতু আমি সৌদি আরবে থাকি, তো এখানে তো ওইভাবে শিলপাটা নাই, তো আমি হচ্ছে ব্লেন্ডার করে নিই। যেমন আস্ত জিরা ধনিয়া সব কিছু আমি ব্লেন্ডার করে নিই। গুঁড়া আছে আমার বাসায়, কিন্তু কেন জানা আজকাল আমার শুধু নিজে নিজে একদম সলিড মশলাগুলো ব্লেন্ডার করে তরকারি খেতে খুব ভালো লাগে আমার কাছে। কেন যেন টেস্ট এত ভালো আসে যা বলার বাইরে। আপনারাও খেয়ে দেখেন, একদম আস্ত জিরা আস্ত ধনিয়া এগুলো আপনারা ব্লেন্ডার করে নিয়ে তরকারি রান্না করে একদম বেশি করে কষাবেন, মানে কষাইলে আর গন্ধটা থাকে না। তারপর হচ্ছে তরকারিটা মাছ মাংস যা কিছু রান্না করবেন তরকারি দেখবেন এত স্বাদ যা বলার বাইরে, আমার কাছে খুবই স্বাদ লাগে। যাই হোক, আমার রান্নাঘরের দিকে কেউ বেশি একটা তাকাবেন না, কারণ হচ্ছে যেহেতু একটা জায়গায় রান্না করি, তো পরিষ্কার করলেও দেখা যায় রান্নাঘর রান্নাঘর একটুখানি ছিটে মিটে ওঠে চারপাশ। তো যাই হোক, এই হয়েছে অবস্থা। এই যে ফাইনালি আলু দিছিলাম একটা, তো এটা হয়েছে আমি একটু কষাই টষাই নিছি সুন্দর করে। তো হচ্ছে তারপরে ঝোল দিয়ে দিছি। তো এই পানিটা এটা ফুটে উঠলে আমি হচ্ছে মাছগুলি দিয়ে দিব। তো ওই জন্য পরিমাণ মতো পানিটাও আমি দিয়ে দিছি। তো এটা হয়েছে একটু ফুটে উঠবে। এই যখন এই মাছগুলো আমি হয়েছে আস্তে আস্তে করে দিয়ে দিব। তো এভাবেই আসলে আমি মাছ ভুনা বলেন আর মানে মাছের ঝোল বলেন, এভাবেই আমি করি। সব মা সবই করি, শুধু ইলিশ মাছ বাদে সব মাছগুলোই আমি এভাবে করার চেষ্টা করি। তাহলে খেতে মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে, আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। মানে বিশেষ করে হচ্ছে এটা মানে যে কোনো মাছের ক্ষেত্রে একটু ভেজে নিলে আঁশটা গন্ধটা আসে না। যাই হোক, এই তো আমার পানি দিয়ে রাখলাম একবারে, এখন আস্তে করে ঢাকনা দিয়ে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। এই তো আমার ফাইনাল রান্না। কেমন হয়েছে আমার রান্না জানাবেন, কমেন্ট করবেন, আশা করি পাশে থাকবেন।